যথার্থ বর্নমালা দ্বারা শূন্যস্থান পূরন করুন। এখানে আলফা নিউমেরিক একটা সিরিজ দিয়ে দিয়েছে। আলফা নিউমেরিক সিরিজে দেখো বলে দিয়েছে প্রথমে বি এ এ বি। তো যাই হোক, এই অঙ্কগুলো করার সময় আমাদের কী করতে হবে যে সবকটা গুনে নিতে হবে কতগুলো আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা আছে। তাহলে আমরা এখানে লিখে ফেলি B A A B C B C B D C D C D D E D, এটা আমাদের দেওয়া রয়েছে। তা টোটাল 20টা রয়েছে, তো 20টার মধ্যে আমরা এটাকে 5টা করে নিয়ে ভাঙছি, 4টে আর একে 5টা, 4টে 5টা 5, তো এইভাবে তৈরি করেছি। এবার একটা জিনিস খেয়াল করো, যেখানে প্রত্যেকটার মাঝখানে দেখো মিডিলে ডবল ডিজিট হবে, এখানেও ঠিক মিডিলে দেখো ডবল ডিজিট আছে প্রথমটার পরে, মানে 2 3টা হচ্ছে সবসময় ডবল ডিজিট হবে, এবং যেটা ডবল হচ্ছে সেটা লাস্টেরটা দেখো খেয়াল করে, সেটা লাস্টেরটা সেই ডিজিটটা থাকছে। তাহলে এখানেও দেখো যে ডিজিটটা এখানে যেটা রয়েছে সেটা ডবল হবে, তাহলে এখানে সি থাকলে এখানেও সি থাকবে, লাস্টেরটা থাকবে। তাহলে এখানে অবশ্যই কী হবে, এ রয়েছে, এর সাথে এখানে এ বসলো। একইভাবে এখানে সি রয়েছে, এখানে লাস্টে বি আছে, এখানেও বি আছে, তাহলে এখানে বি, আবার এখানে সি, লাস্টেও সি, তাহলে এখানে সি, আবার এখানে হচ্ছে প্রথমটা তাহলে কি বসবে, তাহলে এগুলোর সাথে মিলছে কোনটা, A B C, A B C. দেখো এই দুটোর কন্ডিশনে মিলছে এ বি সি। এবার ই হবে না ডি হবে, ই হবে না ডি হবে, বি সি, প্রথমটা আছে বি, তারপরে সি, তারপর ডি, অবশ্যই এখানে ই হবে, কারণ এখানে অ্যালফাবেটের ক্রমে বসে, অ্যালফাবেটের অর্ডারে বসে। তাহলে answer A is the right answer, কারণ এখানে ডি নিলে হবে না, ডি তো একবার হয়ে গেছে ফার্স্ট ক্রমে, তাহলে ডি হচ্ছে রং, তাহলে রাইট হবে হচ্ছে 1, ABCE.